সম্মিলিত সকল ভক্ত বিনোদন জানায় রামপুরা সার্বজনীন কমিটির সভাপতি হিন্দুচন্দ্রগণের শিল্পী সমৃদ্ধ স্থানীয় শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের এবারের পরিবাসন ও শুভ প্রতিভাষে সুগ ও জা ও ইভেন্ট পরিচালনায় শাহা ডিকোরেটর ও ইভেন্ট ম্যানেজমেন্ট রামপুর পরিচালনায় এ কুমার সাই সাজা সাই রামপুর

i yes. আমার দেহ থেকে একশোটা রক্ত মাটিতে পড়লে তার থেকে জন্ম দেয় সহস্র রক্ত বীজ হে চামুন দে তুমি তোমার মুখমন্ডল বড় আমি রক্তবীজকে আঘাত করবো আর তুমি রক্তবীজের সব রক্ত পান করবে যথাজ্ঞা দেবী আমি রক্তবীজের রক্তভূমিতে পড়ার আগেই তা পান করবো বিনাশ হতে থাকে যখনই এই সংবাদ মহিষুরের নিকট পৌঁছায় তখন তিনি নিজেই যুদ্ধ করার জন্য প্রস্তুত হন

ওকে মূর্খ তোর মৃত্যু সন্ন্যপে নেই তবে সামলা সমলা